মর্মান্তিক ঘটনা ঘটলো কি করে? এত বড় একটা ঘটনা ঘটে কি করে? যেখানে কাশ্মীরের মতো সেন্সিটিভ জায়গা, যেখানে চল্লিশ, যেখানে আপনার কি বলে দশ ফুট ছাড়া ছাড়া, পাঁচ ফুট ছাড়া ছাড়া, যেখানে পনেরো ফুট ছাড়া ছাড়া, যেখানে সেনা দেওয়া আছে, বাহিনী দেওয়া আছে, সামরিক বাহিনী আছে, আধা সামরিক আছে, এই রকম সেন্সিটিভ জায়গায়, এই রকম ডেঞ্জার জায়গায়, সেখানে এত বড় ঘটনা ঘটে কি করে? এরকম বিশাল অপারেশন হয় কি করে? আবার মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি, ধর্ম জেনে জেনে তাদেরকে আপনার কি বলে হত্যা করা হয়েছে বা তাদেরকে নিহত করা হয়েছে। ধর্ম জেনে জেনে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। কোন মিডিয়া বলছে কলেমা পড়তে জানে নাকি, সেটা জিজ্ঞাসা করা হয়েছে। কোন মিডিয়া বলছে প্যান্ট খুলে চেক করা হয়েছে। যদি এক একটা ব্যক্তির কাছে এতক্ষণ করে সময় নেওয়া হয়, তাহলে বলেন তো এই ছাব্বিশ থেকে আঠাশটা মানুষকে হত্যা করতে কতটা সময় লেগেছে? তো এতক্ষণ সময় যদি লাগে, তাহলে এই দেশের, আমাদের দেশের যারা সেনাবাহিনী, যারা কাশ্মীরের জমিনে আছেন, যারা সর্বসময় যারা দেশের রক্ষক বলে যাদেরকে আপনার বর্ডারে যাদেরকে দাঁড় বর্ডারে যাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যারা দেশের রক্ষক, যারা দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে সুরক্ষিত রাখার জন্য যারা সর্বসময় মওজুদ আছে, তাহলে সেনাবাহিনী সেই সময় কোথায় ছিল? এটা ভারতবর্ষের প্রশ্ন, মানুষের প্রশ্ন, মানুষ জানতে চাইছে। এরপরে এতগুলো মানুষকে হত্যা করে আবার তারা যে যার মতো সব ফিরে চলে গেল, যে যার বাড়ির দিকে বা পাকিস্তানে ফিরে চলে গেল। এরপরেও কি সেনাবাহিনী এসে পৌঁছাতে পারলো না? কেন পারলো না? কোথায় ছিল? এই জবাবটা দিতে হবে, এই জবাবটা দিতে হবে। দেশের দেশের যারা অভিভাবক আছেন তাদের কাছে প্রশ্ন, মানুষ জানতে চাইছে, নাগরিক জানতে চাইছে, সাধারণ মানুষ জানতে চাইছে, এত বড় ঘটনা ঘটলো কি করে? এই জবাবটা দিতে হবে। কেন সেই সময় সেনাবাহিনী ছিল না? এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। নাকি না ডাল মে কুছ কালা হ্যায়? আসল কথাটা বলুন। পুলওয়ামার ঘটনা যেমন ঘটেছিল, চুয়াল্লিশ জন সেনাকে যেভাবে নিহত করা হয়েছিল, সেটা পুরো ধামাচাপা পড়ে গেল, আজও পর্যন্ত তদন্ত হলো না। দেশের চুয়াল্লিশটা সেনা মারা গেল, এর জন্য আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত আমাদের জন্য। মসজিদ খুলে আপনি দেখুন, প্রত্যেকটা ধর্মে একটাই কথা বলেছে, মানুষকে ভালোবাসার কথা। জি, প্রত্যেকটা ধর্মেই বলা হয়েছে মানবতার কথা। কিন্তু বড় দুঃখের সঙ্গে আজকে দেখতে হয়, পৃথিবীর দিকে তাকালে আমরা জানতে পারি মানবতা যেন আস্তে আস্তে বিপন্ন হতে চলেছে, মানবতা আজকের দিনে শেষ হতে চলেছে।
মানবতা আজকের দিনে শেষ হতে চলেছে। ছোট্ট ছোট্ট মাসুম মাসুম বাচ্চাগুলোকে হত্যা করা হচ্ছে, এরপরও মানুষ বলছে, একটা শ্রেণীর মানুষ বলছে ঠিক হচ্ছে। আজকে কোথায় মানবতা, কোথায় সেই উদারতা? একবার বলেন। জি জি, গত কয়েকদিন আগে যে কাশ্মীরের ঘটনা আপনাদের জানা আছে, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত নিন্দনীয়, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা অত্যন্ত কষ্টকর। কিন্তু মনে রাখবেন জি, আসল দোষী যারা তাদেরকে না ধরতে পেরে, সে বলে না উদর বাঁশ বুদর ঘাড়ে, কথা কয় না, হ্যাঁ না কিছু বলছেন না কেন? আসল দোষী যারা তাদেরকে চিহ্নিত না করতে পেরে, তাদেরকে অ্যারেস্ট না করতে পেরে, সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যের দিকে তাকান, মুসলিমদের ওপর অত্যাচার অবিচার অনেক বেড়ে গেছে, জোরজুলুম অনেক বেড়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাশাপাশি রাজ্যগুলোকে সব বাঙালিগুলোকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট পর্যন্ত করছে, বাংলাদেশি তকমা লাগাচ্ছে, নানা রকম ভাবে চলছে। মনে রাখবেন, মনে রাখবেন, এই কাশ্মীরের জমিনে যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত নিন্দনীয়, এটা অত্যন্ত কষ্টকর। আমরা আপামর জনতা, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলে আমরা এক বাক্যে একই কথা বলতে চাই, অপরাধীদেরকে চিহ্নিত করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। কোন ধর্ম দেখবেন না, কোন রং দেখবেন না, কোন কালার দেখবেন না, যে অপরাধী তাকে শাস্তি পেতেই হবে। অপরাধীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, প্রয়োজনে ফাঁসিতে ঝোলান। ভারতবর্ষের মানুষ, একশো চল্লিশ কোটি মানুষ দেখবে যে অপরাধীদেরকে চিহ্নিত করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানুষ এটা দেখতে চায়। কিন্তু বড় আফসোস, বড় দুঃখ, এইরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটলো কি করে? এত বড় একটা ঘটনা ঘটে কি করে? যেখানে কাশ্মীরের মতো সেন্সিটিভ জায়গা, যেখানে চল্লিশ, যেখানে আপনার কি বলে দশ ফুট ছাড়া ছাড়া, পাঁচ ফুট ছাড়া ছাড়া, যেখানে পনেরো ফুট ছাড়া ছাড়া, যেখানে সেনা দেওয়া আছে, বাহিনী দেওয়া আছে, সামরিক বাহিনী আছে, আধা সামরিক আছে, এই রকম সেন্সিটিভ জায়গায়, এই রকম ডেঞ্জার জায়গায়, সেখানে এত বড় ঘটনা ঘটে কি করে? এরকম বিশাল অপারেশন হয় কি করে?
আবার মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি ধর্ম জেনে জেনে তাদেরকে আপনার কি বলে হত্যা করা হয়েছে বা তাদেরকে নিহত করা হয়েছে। ধর্ম জেনে জেনে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। কোন মিডিয়া বলছে কলেমা পড়তে জানে নাকি সেটা জিজ্ঞাসা করা হয়েছে, কোন মিডিয়া বলছে প্যান্ট খুলে চেক করা হয়েছে। যদি এক একটা ব্যক্তির কাছে এতক্ষণ করে সময় নেওয়া হয়, তাহলে বলেন তো এই ছাব্বিশ থেকে আঠাশটা মানুষকে হত্যা করতে কতটা সময় লেগেছে? তো এতক্ষণ সময় যদি লাগে, তাহলে এই দেশের, আমাদের দেশের যারা সেনাবাহিনী, যারা কাশ্মীরের জমিনে আছেন, যারা সর্বসময় যারা দেশের রক্ষক বলে যাদেরকে আপনার বর্ডারে যাদেরকে তার বর্ডারে যাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যারা দেশের রক্ষক, যারা দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে সুরক্ষিত রাখার জন্য যারা সর্বসময় মওজুদ আছে, তাহলে সেনাবাহিনী সেই সময় কোথায় ছিল? এটা ভারতবর্ষের প্রশ্ন, মানুষের প্রশ্ন, মানুষ জানতে চাইছে। এরপরে এতগুলো মানুষকে হত্যা করে আবার তারা যে যার মতো সব ফিরে চলে গেল, যে যার বাড়ির দিকে বা পাকিস্তানে ফিরে চলে গেল। এরপরেও কি সেনাবাহিনী এসে পৌঁছাতে পারলো না? কেন পারলো না? কোথায় ছিল? এই জবাবটা দিতে হবে, এই জবাবটা দিতে হবে। দেশের দেশের যারা অভিভাবক আছেন তাদের কাছে প্রশ্ন, মানুষ জানতে চাইছে, নাগরিক জানতে চাইছে, সাধারণ মানুষ জানতে চাইছে, এত বড় ঘটনা ঘটলো কি করে? এই জবাবটা দিতে হবে। কেন সেই সময় সেনাবাহিনী ছিল না? এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। নাকি না ডাল মে কুছ কালা হ্যায়? আসল কথাটা বলুন। পুলওয়ামার ঘটনা যেমন ঘটেছিল, চুয়াল্লিশ জন সেনাকে যেভাবে নিহত করা হয়েছিল, সেটা পুরো ধামাচাপা পড়ে গেল, আজও পর্যন্ত তদন্ত হলো না। দেশের চুয়াল্লিশটা সেনা মারা গেল, এর জন্য আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত আমাদের জন্য, এর জন্য অত্যন্ত আমরা দুঃখিত, এর জন্য আমরা অত্যন্ত ব্যথিত। কিন্তু এই চুয়াল্লিশ জন সেনা যে মারা গেল, আজও পর্যন্ত কেন তদন্ত হলো না? গত উনিশ সাল থেকে নিয়ে পঁচিশ সাল, ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে ফাঁসিতে কেন ঝুলাতে পারলেন না? আসলে বিষয় হচ্ছে কি জানেন, সমস্যা অনেক, এমন একটা জায়গায় পৌঁছে গেছে, চোরকে বলছে চুরি করো, আর আপনার কি বলে জি, আর চোরকে বলছে চুরি করো, আর যার বাড়িতে চুরি হবে তাকে বলছে তুমি সাবধানে থেকো। চুরি হয়ে যাবার পরে এসে আবার মাথায় হাত বুলিয়ে বলছে যা হয়েছে হয়েছে, ভুলে যাও।
যা হয়েছে হয়েছে, ভুলে যাও। আসলে মনে রাখবেন, দেশের সাধারণ নাগরিক যারা আছেন তারা কিন্তু সব আস্তে আস্তে বুঝতে পারছে সত্য একদিন উদ্ঘাটন হবে, সত্য একদিন পরিষ্কার হবে, সেদিনে কিন্তু মানুষ ভোট দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবে। কথা ঠিক কিনা বলবো? ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আজকে যারা মারা গেছেন তাদের প্রতি আমাদের আহারে, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, অত্যন্ত কষ্টকর ঘটনা। আমার দেশের নাগরিকরা মারা গেছে, আমার দেশের ভাইরা মারা গেছে, এটা কখনই মেনে নেওয়া যায় না। তাই আমরা বলি, কোনো কম না দেখে, কোনো রং না দেখে, কোনো আপনার কি বলে ধর্ম না দেখে, যারা এই অপরাধী, যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে চিহ্নিত করে ইমিডিয়েট ফাঁসি দিতে হবে। আমরা একশো চল্লিশ কোটি মানুষ, দেশের নাগরিকরা চাইছে এই অপরাধীদেরকে চিহ্নিত করে ফাঁসি হোক, নিশ্চিতভাবে ফাঁসি হোক। মানুষ জানতে পারবে যে ফাঁসি হয়েছে, আর মানুষের ভেতরে একটা ভয় ভীতি আসবে। কথা ঠিক কিনা বল বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, যাই হোক, আলোচনা আমি খুব বেশি লম্বা করব না, খুব কষ্ট আপনাদেরকে দেব না, অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। অনেক সময় আলোচনা আপনারা শ্রবণ করেছেন, চলুন আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আমার ইসলাম এমন একটা ধর্ম, ধর্ম আপনাকে শিখিয়েছে মানুষ যেন ভালো হয়ে যায়। এই ভালো বানানোর জন্যই ধর্ম এসেছে। খুব ভালো করে শুনবেন, ধর্ম এসেছে মানুষকে ভালো করার জন্য। কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজে জানাচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, হে মনুষ্য জাতি, মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকে যিনি বানিয়েছিলেন। উদ্দেশ্য অন্য কিছু নয়, একটাই কারণ, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। কথা কিছু বুঝে আসছে? এই বুঝে আসছে? এই মুত্তাকি বানানোর জন্য আল্লাহ বলেছে তোমরা আমার ইবাদত করো। আসেন, আর আপনি যদি ভালো হয়ে যেতে পারেন, নিশ্চিতভাবে আমার রবের কাছে আপনি প্রিয় প্রিয় ব্যক্তি হয়ে যাবেন, আমার রবের কাছে আপনি প্রিয়জন হয়ে যেতে পারেন। তরুণীরা, নওজোয়ানেরা, এ জওয়ান যুবকেরা, ইয়া মুরব্বিরা, বাবারা শুনে রেখে দিন বাবা, বাবারা জেনে রেখে দিন বাবা, এজন্য আমার রব কাকে পছন্দ করে সেটা আপনাকে আমাকে আগে জানতে হবে। কেন আমাদের মধ্যে ধারণা আছে দাড়িওয়ালাকে মনে হয় রব পছন্দ করেন, টুপিওয়ালাকে মনে হয় রব।
পিরহানওয়ালাকে মনে হয় রব পছন্দ করেন, টুপিওয়ালাকে গাজী সাহেব। আসলে কোন মানুষটাকে পাশেন সেটা আপনাকে এই আমার দিকে তাকান। আচ্ছা আপনারা বলেন তো, এখানে অনেক মানুষ তাকা বসে আছেন, আচ্ছা বলেন তো, এখানে অনেক দাড়ি কাটা আছেন, দাড়িওয়ালাও আছেন, অনেক নামাজি আছেন, অনেক বেনামাজি আছেন, অনেক টুপিওয়ালা আছেন, অনেক টুপি ছাড়াও আছেন, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজি আছেন, অনেকে জুম্মার নামাজি আছেন, অনেকে আবার জুম্মার দিনে বাইশ রাকাত পড়ার লোক আছেন, অনেকে আবার দু রাকাত পড়ার লোকও আছে। আচ্ছা বলেন তো, দু রাকাত জুম্মার দিনে নামাজ পড়ার লোকও আছেন, আবার বাইশ রাকাত পড়ার লোকও আছে। শুনছেন কথা? বুঝতে পেরেছেন? বলছি বুঝতে পেরেছেন? বুঝতে পারেননি?
ধর্ম মেনেছে, মনে হয় রব তাকে ভালোবেসেছে, তাই তো? এটা বলা যেতে পারে, তাই তো? এর থেকে বেশি বলা যেতে পারে না। এত মানুষের ভেতরে কোন লোকটাকে আল্লাহ ভালোবাসে, পছন্দ করে, তা আবার বলা যায় কথা ঠিক। আল্লাহ কাকে ভালোবাসে একটু জেনে নেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিচ্ছেন,
বালা মান আওফা বিআহদিহি আত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আল্লাহ বলছেন যারা ওয়াদা পূরণ করবে আর তাকওয়া অবলম্বন করবে, যারা ওয়াদা পূরণ করবে, তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ ওই মুত্তাকি মানুষগুলোকে ভালোবেসে থাকি। জোরে বলবেন না? একটু খুশি মনে হয় না? তাহলে এক, যারা ওয়াদা পূরণ করবে, আর দ্বিতীয় নাম্বারটা কি? তাকওয়া। তাকওয়া অবলম্বন করবে। তাকওয়া মানে ভয়, ভীতি, ভয়, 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 ডর। কার ভয়? কথা কয় না। কার? সাপের কথা বলে না। সাপের, চোরের, নেতার, এই কথা বলে নেতার, চোরের, গন্ডার না। ভয় কার? আল্লাহ। রাতে যেমন ভয়, দিনে তেমন ভয়, বাড়িতে যেমন ভয়, গাড়িতে তেমন ভয়, হাটেতে তেমন ভয়, দোকানে তেমন ভয়, সব জায়গায় আমার মালিক দেখছে। ইন্নাল্লাহ কানা সামিয়ান বাসীরা, তিনি আমার সমস্ত কিছু শুনছেন, দেখছেন, সবকিছু তো তিনি জানছেন। আমি কাকে লুকাবো? আমি তো তিনাকে লুকাতে পারবো না। এই কথা শুনছেন? এটার নাম হলো তাকওয়া, ভয়। এই ভিতরে যার ভেতরে থাকবে, আল্লাহ বলছে তাকে আমি পছন্দ করি, ভালোবাসি। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, বাবারা শুনে রেখে দিয়ে, এই ভয়টা যখন আপনার ভেতরে আসবে, আমার রব তাকে ভালোবাসেন। কেননা গোনা হয় দুই ধরনের, একটা হলো ইন্টারনাল গোনা আর একটা হলো এক্সটার্নাল গোনা। এক্সটার্নাল গোনা মানুষ জানতে পারে, কিন্তু ইন্টারনাল গোনা, ইন্টারনাল গোনা আহারে এটা কিন্তু মানুষ জানতে পারে না।
একটা ইন্টারনাল গোনা আর একটা হলো এক্সটার্নাল গোনা। একটা দেখানো, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ। একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ, দুটো দুই ধরনের গোনা হয়। এই দুই ধরনের গোনা কেমন? মনে করুন একটা লোক যদি মদ খায়, লোকে কিন্তু জানতে পারে ওই লোকটা মাতাল।
কথা কয় না। আরে বাবা, কথা বলছেন না কেন? ছেড়ে দেবো, কথা না বললে ছেড়ে দেবো কিন্তু আমি। একটু কথা বলেন, কথা বলেন, তবে তো আমাকে ভালো লাগবে। একে ওয়েদার ঠান্ডা, আপনাদিকে যদি ঘুম পেয়ে যায়, এ পানি ঝড়ের মধ্য দিয়ে ওয়াজ হচ্ছে, এত পানি, এত ঝড়, এত পানি, এই দুর্যোগ ওয়েদার, আপনাদের যদি চোখে যদি ঘুম এসে যায় তাহলে আমাকে ঘুম পাবে না? আর আমার আবার ঘুম ধরার লোককে দেখলে বেশি ঘুম পায়। কথা বুঝছেন? ঘুম ধরার লোককে যদি দেখতে পাই না, এখন বেশি ঘুম পেয়ে যায়। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, মনে করুন বাসে একজন যিনি ড্রাইভিং করছেন, ড্রাইভার, এখন ড্রাইভার লুকিং গ্লাসে দেখছে যে পেছনে যত লোক সব সিটে বসে আছে সবাই কাত হচ্ছে, ডান দিক বাঁ দিক করে ঘুমোতে ঘুমোতে যাচ্ছে। এখন ড্রাইভার যদি একটু আক্ষেপ করে বলে, হ্যাঁ প্যাসেঞ্জার সব ঘুমিয়ে পড়লি আর আমি একা গাড়ি চালাচ্ছি, আমি একটু ঘুমাবো বলে স্টিয়ারিংটা ধরে মাথাটা নিচু করে দিয়ে যদি একটু ঘুমিয়ে পড়ে, আচ্ছা বলেন তো ওই গাড়িটা আজমির শরীফ না কবরস্থান শরীফ? সোজা সোজা কবরস্থান তো? আরে কথা কথা বলে না, সোজা কবরস্থান তো? হ্যাঁ, এ সোজা গোরস্থানের দিকে চলে যাবে, মানে মরে যাবে, মরে গেলি গোরস্থান। কবরস্থান কোন দিকে? আপনাদের এখানে কোন দিকে কবরস্থান? পিছন দিকে, মানে লোক আর থাকবে না, এই পেছন দিকে চলে যাবে। এই জন্য সবাই ঘুমালে হয় না, জেগে থাকতে হবে। রাত অনেক হয়েছে বুঝতে পারছি। আর আপনারা এই পানি, এই ওয়েদার, এই দুর্যোগ ওয়েদার, ঝড় বৃষ্টির মধ্য দিয়ে বসে বসে যে ওয়াজ শুনছেন, আপনারা কি ভাবছেন যারা গিয়ে বাড়িতে শুয়ে পড়েছে ওরা গেনার, ওরা মনে হয় লাভবান হয়েছে, ওরাই মনে হয় বুদ্ধিমান, আর আমরা মনে হয় লসে রান করছি। না না না, এত সহজ নয়। ওরা বুদ্ধিমান নয়, বুদ্ধিমান আপনারা। কেন বলেন তো? আপনারা এখানে ব্যবসা করতে এসেছেন, আপনাদের ব্যবসা ভালো চলছে। আপনি বলবেন হুজুর একটা পয়সা সন্ধ্যের থেকে পকেটে ঢুকলুনি, আর এদিকে ব্যবসা হচ্ছে, কি আজে বাজে কথা বলেন। বরং পকেটে যেটুকু টাকা ছিল কিছু খরচ হয়ে গেছে। এখানে পাশে বাদামের দোকান বসেছে, চায়ের দোকান বসেছে, পানের দোকান বসেছে। হঠাৎ করে মেয়ে ফোন করলো, আব্বা একটু ফুচকা নিয়ে আসবে, ফুচকা কিনে দিয়ে এলুম। হঠাৎ করে বউ বললো একটুখানি বাদাম নিয়ে আসবে, বাদাম দিয়ে এলুম। আবার একটা বিছানার চাদর কিনে নিয়ে গেলাম। পকেট থেকে মাল কড়ি বেরিয়ে যাচ্ছে, আর আপনি বলছেন ব্যবসা ভালো চলছে, ইনকাম হচ্ছে। কি ধরনের কথা বলেন? না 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 না, আপনাকে ভালো করে বুঝতে হবে, আগে প্রশ্নটা বুঝতে হবে, তারপরে উত্তর।
মনে রাখবেন, সব তো আর অর্থ দেখলে হয় না, জীবনকে দুটো পার্টে ভাগ করতে হয়, একটা ইহকাল আর একটা হলো পরকাল। ইহকালের জন্য টাকা আর পরকালে মরে গেলি যাব। ইহকালের জন্য টাকা আর পরকাল মরে গেলি ফাঁকা, নেই আর টাকা। কবরে দরকার শুধু আমল, না থাকলে গন্ডগোল। আরে কথা বলছেন না কেন? দরকার শুধু আমল, না থাকলে গন্ডগোল। তাহলে আপনি এখানে যে ব্যবসাটা করতে বসেছেন এটা হলো পরকালের ব্যবসা। তার মানে যতক্ষণ আপনি এখানে বসে থাকবেন, এই যে আল্লাহ নামে জিকির করছেন, তাসবিহ পড়ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, দরুদ শরীফ পড়ছেন, নিশ্চিতভাবে আমার আল্লাহ আপনাকে পছন্দ করে নিয়েছেন, নিশ্চিতভাবে আপনাকে আল্লাহ সওয়াবের হকদার করে দেবে। এই যে আপনি যতক্ষণ এখানে বসে বসে পড়বেন, একবার দরুদ শরীফ পড়বেন,
মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা,
যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, নবী বলছে তার উপরে আমার আল্লাহ দশটা করুণা, দশটা রহমত বর্ষণ করে থাকে। নবী বলছে শোনো, জিবরাইল এসে আমাকে জানিয়েছে খুশির সংবাদ। সাহাবীরা বলে কি খুশির সংবাদ? আল্লাহ নবী বলেন দেখো, ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশারনি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাসাজাদতু লিল্লাহি শুকরা। আল্লাহ নবী বলেন দেখো, জিবরাইল এসে আমাকে খুশির সংবাদ জানিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার উপরে একবার দরুদ শরীফ পড়ে আমার আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করে। যে ব্যক্তি আপনার উপরে একবার সালাম পাঠ করে আমার আল্লাহ তার উপরে সালাম প্রেরণ করে। নবী বলছে এটা শোনার সাথে সাথে আমি নবী থাকতে পারলাম না, শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। এবার আপনারা বলেন তো, এই ভিজে ভিজে এতবার দরুদ শরীফ পড়েছেন না পড়েননি? আরে কথা বলে না। সন্ধ্যার পর থেকে রাত একটা বেজে বারোটা পার হলো, কম কম বেশি প্রায় বারোটা পার হয়ে গেল। তো আপনারা বলেন তো দরুদ শরীফ পড়েছেন না পড়েননি? কলমা শরীফ পড়েছেন না পড়েননি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দু চারবার তাসবিহ পড়েছেন না পড়েননি? তাহলে আপনাদের অটোমেটিকলি কিন্তু ব্যবসায়ী ইনকাম চলছে, আপনি বুঝতে পারছেন না। এবার একটা কথা বলি, ভোরবেলা চায়ের দোকান খুলে দিয়ে যদি দোকানদার একটু মাথাটা হ্যাট করে দিয়ে ঘুমিয়ে পড়ে, আচ্ছা আপনারা বলেন তো খরিদ্দার আসবে? খরিদ্দার আসবে? খরিদ্দার দূর থেকে বলবে এই চায়ের দোকান চালাতে এসেছে না এই ঘুমোতে এসেছে? আরে কথা বলেন না কেন? এখন আপনি যদি জলসার মাহফিলে বসে যদি মাথা হ্যাট করে ঘুমিয়ে পড়েন, তখন ফারেশতা হয়তো আল্লাহর দরবারে বলে, আল্লাহ ই কি নিয়ে কি কামাতে এসেছে নাকি না ঘুমোতে এসেছে?
কত বলছেন না কেন? তাহলে ব্যবসার জায়গায় কিন্তু ব্যবসা ঠিক মতো করতে হবে। আপনি এখানে পরকালের ব্যবসা করতে এসেছেন, সুতরাং আপনার লস যেন না হয়, ইনকাম যেন ভালোই হয়, সেইভাবে আপনাকে ইনকাম তুলে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। কি লাল জামা মনে থাকবে তো? এই লাল জামা মনে থাকবে তো? মনে থাকবে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই সবাই মিলে দেন না নারায়ে তাকবীর। এই জোরে দেন না নারায়ে তাকবীর। নার দিবে সিলসিলায়ে মুজাদ্দিদ জামা, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, গোবিন্দপুর গ্রামের বাৎসরিক সালে সওয়াব। নার তাকবীর। আলহামদুলিল্লাহ। চলেন বাবাজি, বাবাজি চলেন। যে এই তাবারুক আছে তো? আহ তাবারুক আছে মাশাআল্লাহ। কি বিরিয়ানি করেছে না সাদা ভাত? বিরিয়ানি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে আছে নাকি? আচ্ছা যাক ঠিক আছে, অসুবিধা নেই। আলু আলু যাক ঠিক আছে মাশাআল্লাহ। ও লাল হলেই হবে, অতি খুশবু উঠবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুব ভালো লাগছে, আল্লাহ কবুল করেন। বাবাজি চলেন এবার আমি যেখান থেকে ছেড়ে এলাম মনে আছে আপনাদের? কোথায় ছেড়ে এলাম বলেন তো? সব ভুলে গেলেন। অজের লাইন যেখানে ছিলাম গো বাবাজি, কোথায় ছেড়ে এলাম বলেন তো? সব ভুলে গেলেন, সব আপনারা ভুলে গেলেন। জি হ্যাঁ, আমি আপনাদেরকে বলছিলাম কি, আমি মনে করে দেবো বলছি দেখেন, এত কথা বলছি তার ভেতরে দেখেন ঠিক মনে আছে। বলবো বলছি দেখেন, গোনা হয় দুই ধরনের, একটা ইন্টারনাল গোনা আর একটা এক্সটার্নাল গোনা। একটা জাহেরি আর একটা বাতেনি, একটা বাহ্যিক একটা আভ্যন্তরিক, দুটো দিক আছে। কিছু গোনা আছে যেমন ইন্টারনাল গোনা, কিছু গোনা আছে তেমন এক্সটার্নাল গোনা। যেমন বলতে বলতে আপনার দিকে একটা কথা বলেছিলাম, কি বলেন তো, যদি কোনো ব্যক্তি মদ পান করে, এটা কিন্তু দেখা যায়, সবাই জানতে পেরে যায় যে লোকটা নেশা করে, মদ খায়। আরে কথা বলছেন না কেন? আ এ তরুণিয়া নওজোয়ান জামাকেরা, ইয়া মাই মুরব্বিয়ানা, বাবারা শুনে রেখে দিয়ে, যদি কোনো ব্যক্তি মদ পান করে, অন্য মানুষ জানতে পেরে যায় আসলে লোকটা মদ খায়, নেশা করে। কেন এই গুণাটা এমন গুণা, এই অপরাধটা এমন অপরাধ, এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়, লোকে কিন্তু জানতে পারে। যেমন কোন ব্যক্তি লটারির টিকিট কাটে, লোকে জানতে পারে আসলে লোকটা লটারি কাটায় অভ্যস্ত, দুনিয়ার মানুষ জানতে পেরে যায় লোকটা লটারি কাটে।
পাশাপাশি মানুষরা জানতে পারে না, জানতে পেরে যায়। যেমন কোন বাড়িতে যদি মহিলা সমিতি হয়, পাশের বাড়ির লোক জানতে পেরে যায় ওর বাড়িতে মহিলা সমিতি হয়,
আসলে ওই মানুষটা সুদের সঙ্গে যুক্ত। সুতরাং এই গুনাহগুলো, এই অপরাধগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়। যখন কোনো ব্যক্তি বিড়ি খাওয়ায় অভ্যস্ত হবে, লোকে জানতে পেরে যাবে আসলে লোকটা হলো বিড়ি খোর, মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এমন কিছু ইন্টারনাল গুনাহ আছে যেগুলো লোকের কাছে পরিষ্কার হয় না, মানুষজন জানতে পারে না। যেটা মনে করুন, এক নাম্বার হলো চোখের গোনা, দ্বিতীয় নাম্বার হলো কানের গোনা, তিন নম্বর হলো রিয়া, চার নম্বর হলো অহমিকা, পাঁচ নাম্বার হলো মনের ভেতরে বড় মাপের হিংসা। সুতরাং এমন কিছু গুনাহ আছে যেগুলো আপনি ছাড়া আর কেউ জানে না, কিন্তু জানে একমাত্র সেটা হলো আমার মালিক আল্লাহ। আমার আল্লাহ ছাড়া আর ওই ব্যক্তি ছাড়া আর কিছু জানে না। আসলে এই গুনাহগুলো হলো ইন্টারনাল গুনাহ। এই ইন্টারনাল গুনাহ থেকে বাঁচাটা।